নিয়ন্ত্রণ হারিয়ে তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের খুঁটিতে ধাক্কা চার চাকা গাড়ির, চালক পলাতক। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারল একটি চার চাকা গাড়ি। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে দিনহাটা নটকোবাড়ি রাজ্য সড়কের নয়ারহাট ডাকুরহাট এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চার চাকা গাড়িটি দিনহাটার দিক থেকে নটকোবাড়ির দিকে যাচ্ছিল। আচমকা গাড়িটির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে গাড়িটি ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে খুঁটিটি ভেঙে পড়ে, যদিও বড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনার পর গাড়িটি ঘটনাস্থলে ফেলে রেখে চালক পালিয়ে যায়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন। পরে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বরাত জোরে বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, যদিও হতাহতের খবর নেই। তবে ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে এবং কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা খতিয়ে দেখছে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। আসুন জেনে নেই বিস্তারিত।
নয়ারহাট থেকে দ্রুত বেগে একটা গাড়ি আসছিল, সেটা এসে আমাদের যে পেট্রোল পাম্পের পাশে, কোকিলা ফিলিং স্টেশনের স্টেশনের পাশে ওখানে ব্রেক কষে, কিন্তু ব্রেকটা আটকায় না।
এদিকে তাকাবেন।
তারপর সেটা একটা তেত্রিশ হাজারের পোলে লেগে পোলটা ভেঙে যায় এবং গাড়িটা নিচে পড়ে যায়।
আগুন জ্বলেছিল কি?
তারপর আমাদের এই তেত্রিশ হাজার যে লাইনগুলো ছিল, সেই লাইনগুলোর এক একসঙ্গে হওয়ার পর দুটো মানে আগুন জ্বলে। তারপর আমরা এখান থেকে দৌড়ে পালিয়ে যাই।
আপনার নাম?
আমার নাম সাজ্জাদ হোসেন, আমি কাজ করি কোকিলা ফিলিং স্টেশন, ডাকুরহাট Petrol pump.
আপ- আপনি কি পেট্রোল পাম্পে? বলছিলাম গাড়িটা কোন দিকে আসছিল?
গাড়িটা নয়ারহাট থেকে আসছিল কুশামুখী, এই জায়গাটা হচ্ছে ডাকুরহাট।
এই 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 জায়গাটার নাম কি?
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয় বাস্তবের রাস্তা দেখায়।